সবসময় আপনাদের সাথে একটা দুটা কেকের ডেকোরেশন শেয়ার করলেও আজকে আপনাদের সাথে একসাথে আটটা কেকের ডেকোরেশন শেয়ার করব। আমি আজকে এই আটটা কেকের হচ্ছে ডেলিভারি করেছিলাম। তো চিন্তা করলাম যে একসাথে সব কেকের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, যে একই দিনে আমরা কিভাবে এতগুলা কেকের কাজ করে থাকি। আর প্রত্যেকটা কেক যখন একসাথে হচ্ছে করার পর ক্যামেরা বন্দি করতে পারি, এর থেকে আসলে খুশির জিনিস আর হয় না। কারণ সবসময় দেখা যায় অনেক সময় আমাদের কেকের অর্ডার সকালবেলা থাকে, তো এক একটা এক এক সময় থাকার কারণে আমরা কখনো একসাথে কেকের পিকচার তুলতে পারি না। তো যখন হয় তখন কিন্তু আসলে ভালো লাগে যে একসাথে সবগুলা কেকের পিকচার তুলতে পারি। সেই জন্য এবার হচ্ছে আমি একটু সময় নিয়ে হলেও রাত পর্যন্ত আমি কেকের কাজগুলো করেছি, যাতে করে সকালবেলা উঠে আমি সব কেকের একসাথে ছবি তুলতে পারি। যেহেতু সকালবেলাও কিছু কিছু কেকের ডেলিভারি থাকে। তো সেজন্য পুরা রাত আমি এই কেকের কাজগুলো করেছিলাম। যেহেতু একসাথে আটটা কেকের অর্ডার ছিল, তো একটা একটা করে হচ্ছে আমি কেক রেডি করছিলাম, প্রত্যেকটা কেক ফিনিশিং করে ডেকোরেশন করেছিলাম। আর এখানের মধ্যে আজকে সব কেক মোটামুটি একটু ইজির মধ্যেই ছিল, তেমন একটা ফর্নাইটের কাজও ছিল না, প্লাস হচ্ছে ডেকোরেশনও তেমন একটা ছিল না যে আমার কষ্ট হয়ে যাবে। কিন্তু সেখানের মধ্যে আমার একটা ভুল হয়ে যায়, সেটা হচ্ছে এই যে কিছুক্ষণ আগে পিঙ্ক কালার কেকটা দেখেছেন, ওটা কালার কম্বিনেশন কাস্টমাররা দিয়েছিল ব্লু অ্যান্ড পার্পল, বাট আমি পিঙ্ক করেছিলাম। যেটা মাঝখানে ভিডিওর মাঝখানে আপনারা দেখতে পারবেন যে আমি আবার ক্রিমগুলো উঠিয়ে হচ্ছে কালারটা ঠিক করেছি। আর এখন যেটা করছি এটা ছিল দুই পাউন্ডের মধ্যে। এভাবে করে প্রত্যেকটা কেকের আমি একটা একটা করে ফিনিশিং করলাম, দেন হচ্ছে প্রত্যেকটা কেকেরই হচ্ছে ডেকোরেশনগুলো শেষ করলাম। যারা ভাবে যে কেকের কাজ খুবই ইজি বা খুব সহজে কেকের কাজগুলো করা যায়, আসলে এত সহজ না। এখানে কেকগুলো দেখতে যতই সিম্পল মনে হোক না কেন, প্রত্যেকটা কেকের কাজ করতে সময় লেগেছে আর প্রত্যেকটাই হচ্ছে কষ্টসাধ্য ছিল। আর আমাদের কিন্তু আগস্টের পনেরো তারিখ থেকে অফলাইন এবং অনলাইন প্রফেশনাল কেক ক্লাস হচ্ছে, যেখানের মধ্যে আপনারা এই টাইপের সব কেক শিখতে পারবেন। টোটাল সাত থেকে আটটা ফ্লেভারের কেক আপনাদেরকে শেখানো হবে। তার পাশাপাশি চিজ কেকটাও শেখানো হবে, আর বেকারি স্টাইলের পাউন্ড কেকটাও থাকছে। আর এর পাশাপাশি কিভাবে আপনারা কেকের বিজনেস স্টার্ট করবেন, কিভাবে কেকের প্রাইসিংগুলা নির্ধারণ করবেন, যতগুলা কেক আপনারা শিখবেন প্রত্যেকটা কেকের প্রাইসিং সম্পর্কে আমাদের আইডিয়া দেওয়া হবে, প্লাস কোথায় পাইকারি প্রোডাক্টগুলো পাওয়া যাচ্ছে, কিভাবে সেফলি আপনারা কেকগুলো ডেলিভার করবেন, সবকিছু নিয়ে কিন্তু আলোচনা করা হবে। সো মেইনলি যারা হচ্ছে কেকের বিজনেস স্টার্ট করতে চাচ্ছেন, যে আপুরা কেকের বিজনেস করতে চান, আমি বলবো তাদের জন্য আমাদের এই কেকের ক্লাসটা একদম বেস্ট। কারণ অলরেডি আমার অনেক স্টুডেন্ট হচ্ছে ক্লাসটা করেই কেকের বিজনেস স্টার্ট করে দিয়েছে, ইভেন মাসেও অনেক টাকা ইনকাম করছে। আর এগুলোর রিভিউ আমার পেজে গেলে কিন্তু আপনারা দেখতে পারবেন। আর যারা যারা চট্টগ্রামের মধ্যে আছেন তারা আমাদের অফলাইন ক্লাসটা করতে পারেন, যারা চট্টগ্রামের বাইরে আছেন তারা আমাদের অনলাইন ক্লাসটা করতে পারেন। দুইটা ক্লাসের কিন্তু আপনার পনেরো তারিখ থেকে স্টার্ট হচ্ছে অগস্টের। আপনারা চেষ্টা করবেন তাড়াতাড়ি করে আপনার সিটটা বুকিং করে ফেলার। আর সিট বুকিং এর জন্য অবশ্যই আমাদের ফেসবুক পেজ Anjum's Cake মধ্যে ইনবক্স করে ফেলতে হবে, সেখানের মধ্যে বাকি সব ডিটেলস হচ্ছে মডারেটর আপনাদেরকে জানিয়ে দিবে। চলে আসি এখন কেকের মধ্যে। দেখতেই পাচ্ছেন বেশিরভাগ কেকই ছিল ওয়ান পাউন্ডের মধ্যে। তো এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা ছিল ভ্যানিলা ফ্লেভারের মধ্যে, উপরে কিছু হচ্ছে আমি চেরি অ্যাড করে দিচ্ছিলাম। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা ছিল মাড কেকের মধ্যে, বাট উপরে হচ্ছে আপনার ক্রিমের ডেকোরেশন থাকবে আর এডিবল পিকচারটা থাকবে। সেজন্য আমি আগে মাড কেকের ভিতরে লেয়ারটা করে ওটা ফ্রিজের মধ্যে আমি ভালো মতো সেট করে নিয়েছি। এরপর হচ্ছে উপরের ডেকোরেশনটা আমি করছিলাম। এই কেকটাও হচ্ছে আমি ফিনিশিং করে ফ্রিজের মধ্যে রেখে দিব। আসলে যখন অনেক বেশি কেক থাকে না, তখন দেখা যায় যে ফ্রিজার রাখার জায়গাও থাকে না। কারণ এই কেকগুলা একটার সাথে আরেকটা হচ্ছে একদম ঘেঁষাঘেঁষি করেও রাখা যায় না। একটু ডিসট্যান্স মেইনটেইন করে হচ্ছে আপনার কেকগুলা রাখা লাগে। আর এটা ছিল একটা থ্রি পাউন্ডের মধ্যে কেকটা খুবই কিউট একটা কেক, মানে একদম পিঙ্ক কালার আর হোয়াইট এর মধ্যে হচ্ছে কেকের কালার কম্বিনেশনটা আমার কাছে খুবই সুন্দর লেগেছে এই কেকটা। এটাও আমার মোটামুটি ডেকোরেশন করা শেষ। এখন লাস্টে দিয়ে যে আমি ভ্যানিলা কেকটা বানিয়েছিলাম সেখানে কিছু টপার এড করা ছিল হোয়াইট চকোলেটের। সেগুলো বানিয়ে আবার সেগুলো হচ্ছে একটা, একটা করে আমরা কেকের মধ্যে এড করে দিচ্ছিলাম। আর আরেকটা কেকের মধ্যে হচ্ছে আমার কিছু আ ক্যালেন্ডার বা কিছু ফন্ডেন্টের কাজ ছিল। সো এই ক্যালেন্ডারটাকে বানিয়ে আমি আবার সেই কেকের মধ্যে বসিয়ে দিলাম। এই ক্যালেন্ডার থিম কেকটা কিন্তু আমার খুবই পছন্দ হয়েছে। মানে বানানোর পর না কেকটা দেখতে অনেক সুন্দর লাগছে। আর এই যে এই জিনিসটার জন্য আসলে মেইনলি এত কষ্ট করা যে সব কেক একসাথে রাখবো আর একটা ভিডিও আর একটা পিকচার তুলবো। এর থেকে শান্তির জিনিস আমাদের বেকারসদের জন্য আর হতে পারে না। আর কিছু, কিছু কেকের কাজ বাকি ছিল। বাট ওগুলা আসলে আমার সময়ের অভাবের কারণে পরে করতে হয়েছে। সেজন্য একসাথে হচ্ছে যতটুকু সম্ভব ফিনিশিং করে দেন হচ্ছে সবগুলো একসাথে একটা ছবি তুলি আর ভিডিও করি। কারণ সকালেই কিছু কেক হচ্ছে কাস্টমারের কাছে চলে যাবে। আর এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই জানাবেন। কারণ এই টাইপের ভিডিও করতে যেমন কষ্ট হয়, তেমন দেখতেও কিন্তু অনেক বেশি শান্তির লাগে।